হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সম্মান_প্রথম_বর্ষ fundamentals of mathematics basic inequalities বা মৌলিক অসমতা থেকে আমরা একটি আজকে থিওরাম দেখব। আর ওই থিওরামটি হলো এন সংখ্যক যোগবোধক সংখ্যা পরস্পর সমান হলে তাদের যোগোত্তর গড় ও গুণোত্তর গড় কি হবে? সমান হবে। যোগোত্তর গড়টা হচ্ছে A.M is equal to, আর গুণোত্তর গড় হচ্ছে তোমার G.M। মানে এটা এবং এটা কি হবে? যোগোত্তর গড় এবং গুণোত্তর গড় কি হবে? পরস্পর সমান সমান হবে। তাহলে এন সংখ্যক যেহেতু, তাহলে ধরো এন সংখ্যক যোগবোধক সংখ্যা এত, তাহলে ধরি এন সংখ্যক যোগবোধক সংখ্যা a1 a2 a3 dot dot n কত পরস্পর সমান। একদম সহজ থিওরাম। পরস্পর সমান যদি হয় তাহলে আমরা লিখতে পারবো কি, অর্থাৎ a1 is equal to a2 is equal to a3 is equal to dot dot is equal to an। যেহেতু কি ওরা প্রত্যেকেই সমান, এন সংখ্যক যদি প্রত্যেকেই সমান হয় তাহলে আমরা এক করবো এদের কত যোগোত্তর মধ্যক এবং গুণোত্তর মধ্যক বাইর করবো নাকি। সুতরাং এদের যোগোত্তর মধ্যক AM arithmetic mean is equal to a1 plus a2 plus a3 dot dot an divided by কত হবে? n হবে, কারণ এখানে সংখ্যা কয়টা? এনটা, n সংখ্যক। তাহলে তুমি এক করো, যেহেতু a1 is equal to a2 is equal to a3 dot dot is equal to n, প্রত্যেকে কি সমান, তাহলে যে কোনো একটা চলক তুমি, তাহলে এটা সমান কি আমরা এক করব, প্রত্যেকে প্রত্যেকের সমান, তাহলে এটা আমরা এক করি a1 plus a1, একটা যে কোনো চলক ধরে নিলাম a1 a1 plus dot dot a1 divided by n। A1 কয়টা আছে বলো তো?
এন সংখ্যকটা তোমার এক করো, যোগ করো 1 1 1 1, এখানে বলো তো 1 কয়টা আছে? আমরা তো যোগ করি, তবে আজকে নতুন পদ্ধতিতে যোগ করতে হবে। এখানে 1 প্রত্যেক সেম সেম সংখ্যার ক্ষেত্রে কিন্তু এটা হবে, আর ভিন্ন ভিন্ন সংখ্যার ক্ষেত্রে হবে না। এখানে সেম সেম সংখ্যা 1 1 কয়টা, এখানে কয়টা আছে? যেহেতু সংখ্যা সবই এক কই 1, তাহলে 1 লিখলাম। সংখ্যা কয়টা আছে? 4টা, তাহলে 4টা, 4 গুণ করে দিলাম, তাহলে এটা কত হইলো? Is equal to 4। আর এখানে যদি এটা থাকে 2 2 2 2, এখানে সব সংখ্যা যেহেতু 2 তাহলে 2 লিখলাম, 2 কয়টা এখানে? 4টা, তাহলে 4 গুণ করে দাও, is equal to 8। যেমন এখানে লিখলাম 3 3 3 3 3 কয়টা, সবগুলাই যেহেতু 3 3 লিখলাম, 3 কয়টা? 4টা, তাহলে 4 গুণ করে দাও, 3 4 12। ঠিক আছে? তাহলে এখানে আর এখানে যদি তোমার 2 হয়তো এন সংখ্যকটা 2 2 2 ডট ডট এন সংখ্যক, এখানে 2 যদি এন সংখ্যক হইতো তাহলে কত 2 লিখতাম আর এন গুণ করে দিতাম, আর এটা যে কথা 2 এন সেম কথা। তাহলে এখানে দেখো এ কয়টা, এ হচ্ছে এন সংখ্যকটা, তাহলে এ ওয়ান কত সংখ্যক এন সংখ্যক ডিভাইড বাই এন, এন কেটে দাও, তাহলে হচ্ছে কত এ ওয়ান। ঠিক আছে বিষয়টা? আর এগুলা লাগবে, এগুলো এইটা বেশি আসে নাই, তবে এগুলা অঙ্কের মধ্যে এই থিওরাম অনেক সময় লাগবে, এই যে যোগের এবং গুণোত্তর মধ্যক নাকি গুণোত্তর মধ্যক is equal to এ ওয়ানটা এই পাশে লিখি, গুণোত্তর মধ্যক G.M is equal to প্রত্যেকটা গুণ করব A one A two A three dot dot N, আর এটার সূত্রটা কি 1 by whole to the power 1 by N নাকি whole to the power 1 by N। এ করো, যেহেতু এ ওয়ান এ টু সবগুলাই সমান, তাহলে লেখো A one A one A one dot dot comma A one whole to the power 1 by N। দেখো তো এখানে যদি এ এ যদি থাকে এ স্কোয়ার, এ এ এ যদি থাকে এ কিউব, তাহলে এখানে কয়টা আছে এন সংখ্যকটা, তাহলে A one whole to the power N আর এখানে 1 বাই এন, এই এন এন কেটে দিলাম, তাহলে এ ওয়ান। তাহলে দেখো তো A one is equal to A one হয়েছে কিনা। যদি A one is equal to A one হয়ে যায় তাহলে আমরা যে প্রশ্ন যেটা লেখা আছে ওইটাই আমরা কি করব, প্রদত্ত শর্তে যোগোত্তর গড় is equal to গুণোত্তর গড়, প্রদত্ত শর্তে এটা লিখে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং এরপরে লিখতেছি, সুতরাং প্রদত্ত শর্তে যোগোত্তর গড় A.M is equal to গুণোত্তর গড়, গুণোত্তর গড় G.M, এটাই উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।